Cartoon Birds.
Aunty, আমি এবার SSC পরীক্ষা দিব।
কত বড় হয়ে গেছো মা তুমি। ঠিক আছে, ভালো করে পরীক্ষা দিও।
আন্টি কি টাকা পয়সা দিবে না নাকি? আর বললেন না আন্টি, পরীক্ষা দিতে যাব তাই সবার কাছে দোয়া চাইতে গেলেই খালি টাকা দিয়ে দেয়। কি একটা অবস্থা বলেন তো।
ও হ্যাঁ, তোমাকে তো টাকাই দেওয়া হয়নি, দাঁড়াও।
আঙ্কেল, আমি এবার SSC পরীক্ষা দিব।
এই নাও, এটা তোমার পরীক্ষার সালামি।
খালা, আমি এবার SSC পরীক্ষা দিব। মামা, আমি এবার SSC পরীক্ষা দিব। ফুপি, আমি এবার SSC পরীক্ষা দিব।
ইরা, এই পড়তে বস, এক মাস পর তোর SSC পরীক্ষা।
মা, আরও এক মাস সময় আছে, পড়বনি।
ইরা, পড়তে বস, এক সপ্তাহ পরে তোর পরীক্ষা।
এক সপ্তাহ সময় আছে, পড়বনি।
ইরা, এক্ষুনি পড়তে বস, আগামীকাল তোর SSC পরীক্ষা, তুই এখনো পড়তে বসিস নাই।
না, কালকেই তো পরীক্ষা, আর দেরি করা যাবে না, এখন পড়তে বসি। কিন্তু এগুলো তো খুব ছোট প্রশ্ন, তার মানে এগুলো পরীক্ষায় আসবে না। আর এই পাশেরগুলো তো সব বড় বড় প্রশ্ন, এক রাতের মধ্যে এতগুলো প্রশ্ন আমি শিখতেও পারবো না। তাহলে আর পড়ে কি করব? তার থেকে বরং আল্লাহকে ডাকি। হে আল্লাহ, তুমি দেখো আল্লাহ, কালকে যেন আমার পাশে একটা ছেলের সিট পড়ে, কারণ ছেলেদের মনে কোনো হিংসা থাকে না, ওরা যা লেখে সবই দেখায়। আল্লাহ প্লিজ দেখো, কালকে যে স্যারের গার্ড পড়বে সেই স্যার যেন খুব ভালো মুডে থাকে, আর গত এক মাসে যেন তার বউয়ের সাথে কোনো ঝগড়া না হয়ে থাকে, সে যেন পরীক্ষার হলে দেখাদেখি করার সুযোগ দেয়। আল্লাহ তুমি দেখো আল্লাহ, আমিন।
হ্যালো দোস্ত, তোর প্রিপারেশন কেমন? আমি কিন্তু কিচ্ছু পারি না। কালকে যা লিখবি আমাকে দেখাইস প্লিজ। তুই কিন্তু আমার একমাত্র ভরসা। কালকে কিন্তু তুই কোনো হিংসামি করবি না, ওকে? আচ্ছা রাখি।
ইরা, পড়তে বস।
মা, আমার পরীক্ষা শেষ।
ইরা, পড়তে বস। ইরা, পড়তে বস।
মা, আমার পরীক্ষা শেষ তো।
ও হ্যাঁ, ভুলেই গেছিলাম।